নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মান্দাই বিধানসভার বেশ কিছু স্কুলের দেখা গেল করুণ চিত্র এবং সেই চিত্র ফুটে উঠল সংবাদ মাধ্যমের ক্যামেরায়, যেখানে এক প্রকার বেহাল দশা। তবে জানিয়ে রাখি, আজ যে ছবি ধরা পড়েছে মান্দাই বিধানসভার মান্দাই আইএস এর অধীন রশিরামপাড়া সিপাহীপাড়া GB School, 19 জন ছাত্রছাত্রী রয়েছে স্কুলটিতে এবং শিক্ষক শিক্ষিকা রয়েছেন 7 জন। তার মধ্যে একজন গত সেপ্টেম্বর মাসে জয়েন করার পর থেকে স্কুলে আসছেনই না। স্কুল ইনচার্জ হলেন সবিতা দাস। তিনি জানান, স্কুলের বাউন্ডারি নেই, তার জন্য ছাত্রছাত্রীদের চলাফেরার ভীষণ ঝুঁকি রয়েছে, কেননা শুখা মরশুমে ইট ফাটা গাড়িগুলি প্রচন্ডভাবে যাতায়াত করে। এছাড়াও স্কুলের ক্লাসরুমগুলিতে বৃষ্টিতে জল পড়ে এবং ক্লাস 1-এ ক্লাস করানো যায় না বৃষ্টির দিনে। অন্যান্য 2-3টি ক্লাসরুমেও জল পড়ে, এমনই কথা আজ তুলে ধরা হয়েছে এবং একটি মিটিংয়ে ইনচার্জদের ডাকা হয়েছে। আপাতত বিষয়টা কি রয়েছে শুনুন।
হুম
তো আমরা যদি বাউন্ডারিটা দিয়ে দেয় তাহলে ভালো হয় আর কি।
হুম
আর ক্লাসরুম যদি একটা দেয় ওয়ানের লেগা, আর যেডি ক্লাসরুম আছে যেখানটা জল পড়ে এটি রিপেয়ারিং করে দিলে চলবো।
হুম। এমনি রিপেয়ারিং করা হয়েছে না?
না, করা হয়েছে না,
আপনারা অভিযোগ করছেন নি লিখিতভাবে?
করছি, অফিসে জানাইছি।
হুম
এর আগে কিছুদিন আগে একটা যে ইয়ে হয়েছিল, মানে ঝড়ের মতো হয়েছিল, তখন অফিসে ডাকছে, আমি অপারেশন হয়েছিল, আমি ছুটিতে আসছিলাম, আমি যারে চার্জ দিয়ে গেছি তাদের কইছি আপনি গিয়া কন আমার ঘরে জল পড়ে।
হুম হুম হুম
কই এই সমস্যার লেগে আজকে ডাকা হয়েছে না, যারা একবারে চাল টাল উড়াইয়া নিছে গা তারার সমস্যা।
হুম
তো এরপরে আবার গত 8 তারিখ, আজকে তো হইল গিয়া 18, গত 8 তারিখ একটা মিটিং গেছে আমরা অফিসে, তখন কইছে কার কি সমস্যা ঘরের ও স্কুলের লেখা দিয়েতাম প্রত্যেক স্কুলের এগেনস্টে।
হুম। এমনি কই মাস হয়েছে আপনি যেটা অভিযোগ করছিলেন ম্যাডাম?
8 তারিখ, গত 8 তারিখ।
না না, যেটা আগে অভিযোগ করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় মাস হয়েছে এমনি? এমনি
গত মাসে বলতে ইয়েতে জুনে।
যেটা বৃষ্টি বাদল হইলে ক্লাসগুলি চলে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, হেরা তখন কইছে ইটার লেগে ডাকাইছি না আমরা, আমরা ডাকাইছি যে সমস্ত স্কুলের চাল একবারে উড়াইয়া নিছে গা, এটার লেগে আজকে ডাকা হইছে।
হুম।
তো।
বৃষ্টি বাদল হইলে ক্লাস চলেনি।
আপনারা শুনলেন স্কুল ইনচার্জ সবিতা দাসের বক্তব্য। কার্যত যে ছবি আজ ধরা পড়েছে মান্দাই বিধানসভার আইএস এর অধীন যে স্কুল ঋষিপাই পাড়া GB School, সেই স্কুলের করুণ চিত্র আজ ফুটে উঠল, যেখানে আজ একটি মিটিং এর কথা বলা হয়েছে, মিটিং এ ইনচার্জদের ডাকা হয়েছে। তখন তিনি এই স্কুলের সমস্যার কথা বলেছেন, কিন্তু ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত স্কুলের টিনের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে সেই সমস্যাগুলির বলার জন্য আজ ডাকা হয়েছে। কিন্তু তারপরেও তিনি সংশ্লিষ্ট দপ্তরগুলিতে এবং মান্দাই আইএসএ লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো সুরাহা দেওয়া হয়নি বা কোনো আশ্বাস তাদেরকে দেওয়া হয়নি। এই নিয়ে আজ সমস্ত বিষয় তুলে ধরেছেন স্কুল ইনচার্জ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।